আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালোবাসায় ভালো আছি। যে যেখান থেকে আজকের ভিডিওটা তোমরা দেখছো সবাইকে অনেক অনেক শুভকামনা আর দোয়া ভালোবাসা রইল। প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। আজকের ভিডিওটা বিকাল থেকে শুরু করলাম। বিকালের একটা মজাদার টেস্টি নাস্তা তৈরি করলাম। নাস্তাটা তৈরি করতে আমার যা যা লাগছে সবগুলা উপকরণ একসাথে কেটে গুছিয়ে নিয়েছি। আলু কুচি, গাজর, তারপরে পেঁয়াজের কলি, তারপরে পাতাকপি কুচি মানে কুচি করে ভাপ দেওয়া, রসুন 1 টেবিল চামচ রসুন বাটা, লেবুর রস একটা লেবুর অর্ধেক, ধনে পাতা, তারপরে টমেটো কুচি, পেঁয়াজ কুচি নিলাম। আর এটার ভিতরে নিলাম লবণ, চিনি, হলুদ, মরিচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া নিলাম। আর ওখানে কাঁচামরিচ কুচিও দিয়েছি। এই তো উঁচু উঁচু করে 1 কাপ ময়দা নিয়েছি, ময়দাটা ঢেলে দিলাম। তারপরে সব মশলাগুলো ঢেলে দিলাম। সবজিগুলো সব একসাথে মিশিয়ে দিব। সবগুলো ঢেলে নিলাম বলের সাথে মিক্স করে। যারা আজকে আমার ভিডিওটা নতুন দেখছো সবাইকে বলবো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওর কোথায় যদি একটু ভালো লাগে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। লেবুটা চিপে দিয়ে দিলাম, এখানে লেবুটা না দিলেও পারো। এখন দিয়ে দিলাম হাফ কাপ চিরা, আস্তা চিরা পরিষ্কার করে মুছে নেওয়া। তারপরে এটার সাথে মিক্স করে দিব কর্নফ্লাওয়ার, হাফ কাপ কর্নফ্লাওয়ার দিব। এখন পানি দিয়ে দিলাম, ওটা পরে মিক্স করব, কারণ চিরাটা আর কর্নফ্লাওয়ারটা দিলে চাপটিটা একটু ক্রিস্পি হবে, আরও টেস্ট হবে। এখন পানি দিয়ে সব মশলাগুলো আটার সাথে মিলিয়ে দিলাম। এই তো হাফ কাপের মতন, হাফ কাপের চেয়ে একটু কম হবে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এই তো দেখো, এটার সাথে আরেকটু পানি দিয়েছিলাম, অল্প একটু পানি দিয়ে আরেকটু পাতলা করে নিলাম। এই তো দেখলাম একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু পাতলা করে নিচ্ছি। শীতের সময় এমন একটা সবজি পরাটা বলতে পারো, গোলা পরাটার মতন বা চাপটি যেটাই বলো না কেন, খেতে কিন্তু মিষ্টি মিষ্টি টক টক ঝাল, মানে খুবই ভালো লাগে। ধনে পাতা, কাঁচা ধনে পাতার ফ্লেভারটা অনেক মজা হয়েছিল। একদিন আমি খাইছি, এই জন্য তোমাদের সাথে আবার একটু শেয়ার করি। এখন একটা কড়াই দিয়ে দিলাম, কড়াইতে কিছু তেল দিয়ে গরম করে নিলাম। তারপরে এই তো 2 চামচ দিয়ে একটু পাতলা করে নিব। পাতলা করে একদম ছড়াই দিব, যেমন গোলা রুটি বানাও ঠিক ওই রকমই। এখন এটা সবজি দিয়ে করলাম, সবজি গোলা রুটি বলতে পারো। খেতে কিন্তু খুব মজা হয়, সুইট, তারপর ঝাল, একটু টক টক ফ্লেভার লেবুর, তারপর ধনে পাতার ঘ্রাণ। একটা ঢাকনা দিয়ে দিব, একটু ঢাকনা দিয়ে মিডিয়াম আছে, মিডিয়াম টু লো আছে, এটাকে ভেজে নিব। এই দেখো হয়ে গেছে। ঢাকনাটা তুলে এখন দেখো কি সুন্দর একটা কালার হয়েছে, উল্টিয়ে দিব। দেখো পিছনটা একটু লাল লাল হয়ে গেছে। পেঁয়াজগুলো সবগুলো সবজি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর আমি সবগুলা গাজর আর আলুটা গ্রেটারে পাতলা করে কেটে নিয়েছি চিকন চিকন করে, তাতে সিদ্ধটা তাড়াতাড়ি ভালো করে হবে, সেজন্য একটা ভেজে তুলে নিলাম আর একটা দিয়ে দিতেছি তোমাদের সাথে। আমি কিন্তু সবগুলা বানাইনি, কিছু রেখে দিয়েছিলাম, 4-5টা বানাইছি আর বাকি গোলাগুলো রেখে দিছি, পরের দিন আবার বানিয়ে দিছিলাম বাচ্চাদেরকে। ফ্রিজে রেখে দিলে কোনো সমস্যা হয় না, থাকে। আমার একটু গোলাটা বেশি করা হয়ে গেছে, বানানো হলে খাওয়া যেত, তা বানাইনি, 5টা বানাইছিলাম এরকম করে। দেখো সবগুলো চামিচ দিয়ে একদম পাতলা করে মিলিয়ে দিলাম। দেখো এই তো, এটা একদম একটু সামনের থেকে দেখাই কত সুন্দর একটা কালার হচ্ছে। এটা কিন্তু ন্যাচারাল কালার, কোনো ফিল্টার হয়নি। দেখো কত সুন্দর লাগে খেতে, কিন্তু খুব ভালো লাগছিল। আর চালের গুঁড়া থাকলে মনে হয় যে একটু ভালো হতো, চালের গুঁড়া ছিল না, ময়দারটাই আলাদা স্বাদ হয়ে গেছে আমার। পরোটা বলো, রুটি বলো, লুচি ইয়া বলো, চাপটি বলো, খুব মজা হয়েছে। তোমরা এটা বাসায় বানিয়ে খেতে দেখো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।